আসসালামু আলাইকুম, Parvin's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব কাঁচা আমের জ্যাম বা জেলি। এটা তৈরি করা খুবই সহজ আর খেতেও খুব টেস্টি হয়, খুব সুস্বাদু হয়। কিভাবে তৈরি করছি একবার দেখে নিন। প্রথমে এখানে 4টে আম নিয়েছি। এবার আমটা আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা ফালি করে নিয়েছি। ঠিক দেখুন এরকম হবে পিসগুলো, খুব পাতলা করে নিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে এক বাটি মতো পানি দিলাম। দিয়ে পানি দিয়ে আমি আমটাকে ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখুন আমটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমটা আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি যাতে কোনো আমের আঁশ না থাকে। দেখুন আমি একটা চামচের সাহায্যে ছেঁকে নিচ্ছি। এবার একটা ননস্টিক প্যানে আমি আমের কাতটা ঢেলে দিলাম। এক বাটি আমের কাত হয়েছে। এবার এর মধ্যে আমি এক বাটি চিনি দেব। যেহেতু আমটা টক, একটু চিনিটা বেশিই লাগবে। চিনিটা দিয়ে নেড়ে চিনিটা ফুটে গেলে ওর মধ্যে দু ফোঁটা গ্রিন ফুড কালার দিয়ে দিলাম, যেহেতু কাঁচা আমের জ্যাম। আর 2 চামচ ভিনেগার দিলাম। তো ভিনেগার দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখুন আমার আমের জ্যামটা তৈরি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি কিছুটা পরিমাণ নিয়ে দেখে নেব, যদি না বসে যায় তাহলে জানবো হয়ে গেছে। দেখুন আমার আমের জ্যামটা তৈরি হয়ে গেছে। একটা গ্লাসের মধ্যে আমি আমের জ্যামটা ঢেলে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এবার কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর আমি চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর একটা ব্রেডে আমি লাগিয়ে নিলাম। আর এত সুন্দর হয়েছে কি বলবো, মনে হচ্ছে একবারে পুরো দোকানের মতো হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন।